আজ আপনাদের করে দেখাবো পার্শে মাছ। আপনারা তো সবাই পার্শে মাছ চেনেন আর জানেন পার্শে মাছ খেতে কি মিষ্টি হয়। সেই জন্যে আজকে খুব কম উপকরণ দিয়ে খুব কম সময়ে চটজলদি এই পার্শে মাছের তেল ঝালটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে একটু কিছু মিস হয়ে গেলে রান্নাটা তো ঠিকঠাক হবে না, তখন খেতে ভালো লাগবে না। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখবেন। আর পার্শে মাছ কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এইবার পার্শে মাছের ভেতর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো, আর দেব হলুদ, আর তার সঙ্গে দেবো সর্ষের তেল। এই তিনটে জিনিস দিয়ে পার্শে মাছটাকে খুব সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ যদি ম্যারিনেট করে রাখেন তাহলে মাছের টেস্টটা খুব সুন্দর বেড়ে যায়। আর আপনারা সাধারণত সবসময় নুন হলুদ মাখিয়ে তাড়াতাড়ি মাছটা ভেজে নেন, কিন্তু নিয়ম করে যদি এইভাবে সর্ষের তেল নুন হলুদ দিয়ে যদি মাছটা মাখিয়ে কিছুক্ষণ রাখেন তাহলে ম্যারিনেশনটা হলে মাছটা খেতে খুব সুন্দর লাগে। এইভাবে সবগুলো মাছের গায়ে নুন হলুদ সর্ষের তেল মাখিয়ে দশ থেকে আধা ঘন্টা ম্যারিনেশন করে রেখে দেবো। মাছটা রেখে দিয়ে ফ্রাই প্যানটা গরম বসিয়ে দিলাম। আজকে পুরো মাছটা কিন্তু সর্ষের তেলে করব। ফ্রাই প্যানের ভেতর তেল দিয়ে দিলাম। আর ফ্রাই প্যানে রান্না করলে অল্প তেল দিলেই হয়ে যায়, খুব একটা বেশি তেল লাগে না। গরম বসিয়ে দিয়ে একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতরে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তার আগে ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভাজতে দিয়ে দিই। এইভাবে একে একে মাছগুলো ভাজতে দিয়ে দেবো। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে, এতে মাছ ভাজাটাও খুব সুন্দর হবে। এবার মাছগুলো দিয়ে দিলাম। একদিক ভাজা হয়ে গেলে আর একদিক উল্টে দেবো। এই মাছ কিন্তু খুব একটা বেশি ভাজবো না, অল্প ভাজবো। এইভাবে একদিক ভাজা হয়ে গেল, আর একদিক আস্তে আস্তে উল্টে দিই। উল্টানো হয়ে গেলে মাছটা ভাজতে দিয়ে দেবো। তারপর মিক্সি জারে পেস্টটা তৈরি করে নেবো। পেস্টটা হয়ে গেলে ঢাকাটা খুলে নিলাম। নিয়ে একটা ছোট বাটিতে বা ছোট কড়াই যেটা বলবে তোমরা, সেই কড়াইয়ে পেস্টটা ঢেলে রেখে দিলাম। এইবার এই পেস্টের সঙ্গে কিছু মশলা অ্যাড করব। তাতে দেব হাফ চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দেবো এক চামচ ধনে গুঁড়ো, আর দেব এক চামচ জিরে গুঁড়ো। এইভাবে সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে মশলাটা ওই পেস্টের সঙ্গে মিশিয়ে রেখে দেবো। তাহলে গুঁড়ো মশলাগুলো খুব সুন্দর ভিজে যাবে, তাহলে মশলার টেস্টটাও খুব সুন্দর হবে। আর গুঁড়ো মশলা কড়াইয়ে দিলে পুড়ে যেতে পারে, সেই জন্যে আগে থেকে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
এইবার মাছটা ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে একটা থালায় তুলে নিচ্ছি। এইভাবে সব মাছগুলো একটা থালাতে তুলে নেব। তুলে নেওয়ার পরে যে বাকি তেলটা থাকবে তার ভেতরে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে এর ভেতর আগে থেকে ভিজিয়ে রাখা যে মশলাটা আছে সেই মশলাটা দিয়ে দেবো। তার আগে কালো জিরেটা ভালো করে একটু ভেজে নেবো। ভেজে নিয়ে এর ভেতর মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে ভাজতে হবে। নেড়ে নিলাম, নেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ মশলাটাকে এইভাবে ভেজে নেব। তোমাদের যদি এই পার্শে মাছের তেল ঝালের রেসিপিটা যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে সবার আগে তোমাদের কাছে আমার রেসিপিগুলো পৌঁছে যায়। আর ভালো লাগলে ছোট্ট করে একটা like দিয়ে share করে দিও। মশলাটা এতক্ষণে ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এইবার এর ভেতর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে নেড়ে নিয়ে আবার মশলাটাকে বেশ কিছুক্ষণ ভাজবো। যখন এই রকম পর্যায় হয়ে আসবে তখন এর ভেতর জল দিয়ে দেবো। জল দিয়ে তারপর নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে। এইভাবে আস্তে আস্তে নেড়ে দিতে হবে। আস্তে আস্তে নাড়া হয়ে গেলে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। এইভাবে ঝোলটা যখন আস্তে আস্তে ফুটে উঠবে তখন এর ভেতর পার্শে মাছগুলো দিয়ে দিতে হবে। সব পার্শে মাছগুলো ঝোলের ভেতর দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। এইভাবে যখন ফুটে কিছুটা ঝোল মরে আসবে তখন এর ভেতর ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে একটু জাস্ট ফুটিয়ে নামিয়ে নেবো। ধনে পাতা দিয়ে বেশিক্ষণ ফোটালে হবে না, একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে। এবার বলো তোমাদের কেমন লাগলো? খুব কম সময়ে চটজলদি খুব কম মশলা দিয়ে তোমাদের এই পার্শে মাছের তেল ঝাল করে দেখালাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করবে অবশ্যই, কমেন্ট করলে উৎসাহ বাড়ে আর আনন্দও লাগে। এইবার পার্শে মাছটা আস্তে আস্তে একটা থালায় তুলে নিলাম। দেখে কত সুন্দর লাগছে বলো, খেতে মন করছে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে আবার তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো।